ভোটার তালিকা নিয়ে তৃণমূল সরব হয়েছে বিজেপি নয় কেশপুরে কটাক্ষ শিউলি সাহার বিজেপির পক্ষ থেকে রবিবার মেদিনীপুরের সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করা হয়েছিল কোন এক তৃণমূল নেতা মেদিনীপুর কেশপুরে দুটি স্থানে ভোটার তালিকায় নাম রয়েছে তারি পালটা জবাব দিলেন কেশপুরের তৃণমূল বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা তিনি বলেন এদিন বিজেপি যেটা বলছে সরকারি সুবিধা দু জায়গায় পাচ্ছে সেটা কখনোই হয় না সব থেকে বড় কথা বিজেপির মনে রাখতে হবে এই ভোটের ভোটার তালিকা নিয়ে তৃণমূল সরব হয়েছে বিজেপি নয় আমাদের দলের নেত্রী সবার আগে এটা নিয়ে প্রতিবাদ করেছেন আমাদের দলের প্রতিনিধিরা নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলার পর কমিশন পদক্ষেপ নেওয়া শুরু করেছে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন কমিশন প্রতিশ্রুতি দিয়েছে তালিকাতে এরকম ভুতুরে নাম আলাদা করে দেবে হলে বিজেপি যে অভিযোগ করছে তার ভিত্তিহীন তাদের আরো ক্ষতি রাখা দরকার বিজেপি তৃণমূল কি বলছেন তা একবার শুনে নেওয়া যায় আজকে আমরা দেখলাম মেদিনীপুর শহরে বাড়ি ন নম্বর ওয়ার্ডে রাজীব মান্না উনি তৃণমূলের শিক্ষক নেতা এবং অনেকবার উনি মাধ্যমিকের বোর্ডের কনভেনারের দায়িত্ব পালন করেছেন পশ্চিম মেদিনীপুর জেলার অর্থাৎ উনি কতটা প্রভাবশালী এবং তৃণমূল নেতা সেটা বুঝতে পারছেন এবং পিপলস কোঅপারেটিভ ব্যাংকের যে ইলেকশান তাতেও উনি তৃণমূলের হয়ে নমিনেশন করেছেন উনি প্রার্থী ক্যান্ডিডেট এবং ওনার দুটো এপিক কার আলাদা আলাদা এপিক কার একটা কেশপুরের এবং একটি মেদিনীপুর শহরে অর্থাৎ উনি গ্রামেও ভোট দেন এবং মেদিনীপুর শহরেও ভোট দেন যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্য আমরা সব জায়গায় পাঠিয়েছি এবং নির্দিষ্ট তথ্য দিয়ে চিফ ইলেকশন কমিশন ওয়েস্ট বেঙ্গল এবং ডিএমকে আমি মেল করেছি সিও দিল্লিকেও মেল মেল জানিয়ে সব কিছু বিষয় এবং এই ধরনের ভুতুরে ভোটার যেটা তৃণমূল কংগ্রেসের নেতা তিনি দুটি ভিন্ন জায়গায় ভোটার কার্ড রেখে ভিন্ন জায়গায় যে ভোটারের যে সুবিধে তিনি দীর্ঘদিন ধরে ভোগ করছেন আজকে পিপলস ব্যাংকের ভোটে যখন লাগছে ওয়ার্ডের ভোটার কার্ড তখন উনি সেই এপিক কার্ড দিচ্ছেন আর যখন কেশপুরের ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে তখন উনি কেশপুরের এপিক কার্ড দিয়ে সুযোগ সুবিধা নিচ্ছেন এবং সেখানে অবৈধভাবে ভোটদান করছেন তাই আজকে অভিযোগ জানিয়েছি সব জায়গায় তদন্তপূর্বক যাতে ব্যবস্থা গ্রহণ করা হয় আইনত তার জন্য আবেদন জানিয়েছি এবং সর্বত্র এই রাজীব মান্নার মতো তৃণমূল নেতারা দুয়ের বেশি এপিক কার্ড একের বেশি এপিক কার্ড বানিয়ে তারা ভুয়ো ভোটার রূপে তৃণমূলের পক্ষে ভোট করাচ্ছে দীর্ঘদিন ধরে যেটা আমরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছি সেটা আজকে প্রমাণিত হয়েছে বিজেপির নেতা অভিযোগ করছে নাম আছে এবং মেদিনীপুরেও আছে আমাদের নেত্রী তিনি বিভিন্ন জায়গায় বিধানসভাতে ঢুকে গেছে ভোটার হয়েছে এই ভুতুরে ভোটার তাড়ানোর জন্যই আমরা ভূত ভিত্তিক স্কুটনি আমরা করছি দলের নির্দেশে নেত্রীর নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই কাজ আমাদের চলছে দেখুন অলরেডি আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের পাঁচজন প্রতিনিধি স্টেট লেভেলে তারা গেছিলেন দেখা করেছেন অভিযোগ জানিয়েছেন এবং এই আন্দোলনের ফলে আপনারা খুশি হবেন নিশ্চিত জেনে গেছেন এতক্ষণে যে নির্বাচন কমিশন বলেছে আগামী তিন মাসের মধ্যে এই ধরনের আর ভুল হবে না একদম কারেক্ট ভোটার লিস্ট বেরবে যে জায়গায় আপনি যার কথা বলছেন যে তৃণমূলের লিডার সে এখানে আছে ওখানে আছে দেখুন অন্য রাজ্যের ভোটারটা তো আমরা ঢোকাইনি নির্বাচন কমিশনের জন্য দেয় তাহলে এই যে যিনি আছেন বলে আপনি বলছেন তার দায়িত্বটাও নির্বাচন কমিশনের কারণ আমরা তো করিনি সবটাই হচ্ছে নির্বাচন কমিশন দেখছেন এটা তৃণমূল কংগ্রেসের কেউ নেই যে ওই জায়গায় বসে আছে তারা কাজ করছে না এটা নয় তাহলে আপনাকে ধরে নিতে হবে যে যে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন গভর্নমেন্টের অর্থাৎ এবং নির্বাচন কমিশন এর জন্য সম্পূর্ণ দায়ী তাদের দায়িত্ব পড়ে এটাকে কারেক্ট করা